জাস্টিস ফর আরজিকর এখন একটাই আমাদের স্লোগান হওয়া উচিত আর কি। অলরেডি সুপ্রিম কোর্ট এটা হস্তক্ষেপ করে দিয়েছেন। কেন করলেন, কি উদ্দেশ্যে করলেন, কি অর্ডার তিনি দেবেন, তার উপর কিন্তু সারা দেশ দেখছেন আর কি, কি অর্ডার দিতে পারেন। কিন্তু এই কেসটার আর তো কোনো এখন অর্ডার হবে না যতক্ষণ না সিবিআই ইনভেস্টিগেশন করে। তবে আমার যেটা কূটনৈতিক বিষয়গুলো মাথায় রেখে মনে হচ্ছে যে এমন কিছু আন্দাজ করা গেছে যে এই পশ্চিমবঙ্গ সরকার যেটা মমতা ব্যানার্জি চালাচ্ছেন সেটা না শেখ হাসিনার মতো অবস্থায় যায়, সেই কারণে সুপ্রিম কোর্ট আগে ভাগে একটা প্রোটেকশন নিয়ে রেখে দিল। আমার এটাই, আমার বুদ্ধিতে এটাই আসছে। বাট এখন সব জায়গাতে একটাই ইস্যু, সেটা হচ্ছে জাস্টিস, এবং এই জাস্টিসটা খুবই দরকার, খুবই দরকার। আজকে রাখি উৎসব, আমি তো রাখি পরিনি, কেন আমি আমার বোনকেই সুরক্ষা দিতে পারলাম না, তো আমি কি রাখি পরব? তো যাই হোক, সেটা আমার ফিলোসফি, এটা সবার সাথে নাও মিলতে পারে। একটু আগেই দেখলাম চেতলার রাখি সংঘ তারা পজিশন বার করেছেন, মহানাগরিক সেই পজিশনে ছিল, কিন্তু আমরা তাদেরকে দেখলাম না যে জাস্টিস ফর আরজিকর নিয়ে কোনো পজিশন বার করতে। কেন এটা ঘটনা আমাদের যদি ইকোনমিক্স প্যারামিটার নিয়ে আমরা চিন্তা করি যে আমাদের প্রত্যেক মানুষের কিছু না কিছু স্বার্থ আমাদের জড়িয়ে আছে, তবু স্বার্থ তো থাকবেই। আমরাও তো কলকাতা কর্পোরেশনের এনলিস্টেড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আমাদেরও একটা স্বার্থ আছে। আমরাও চট করে সরকারের এগেনস্টে যেতে চাই না, কেন যে যাবে তার রুটি রুজির একটা সমস্যা হবে। তবু আমি বলবো এক স্পাইন একটা হওয়া দরকার। যদি স্পাইন যদি ঠিক থাকে, আমার মনে হয় লড়াই করার ক্ষমতা রাখতে হবে, তাহলে আমার মনে হয় যে এটা কোনো সমস্যার মানে সমস্যাই নয় এটা। কেন আমি বহুবার এই ধরনের বিপদের সম্মুখীন হয়েছি, আমার কাজ বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু আদতে পাইনি, because the spine একটাই, সাদা সাদা কালো কালো। তো যাই হোক, আমি অ্যাপিল করব সমস্ত স্টুডেন্টদের যারা যাদবপুর ছেড়ে এসেছে, আজকে প্রায় পাঁচ বছর হয়ে গেল, তো যাদবপুর ইউনিয়নকে বলবো যে পুরো university faculty, not only for the arts faculty, arts science পুরো ফ্যাকাল্টিকে নিয়ে যাতে মাঠে নামে, প্রেসিডেন্সি যাদবপুর একসাথে হয়ে যদি নামে, একটা বিশাল বড় মিছিল আমাদের দরকার। এই সময়টা খুব ক্রুশিয়াল, ক্রুশিয়াল টাইম, যাতে ধামাচাপা না পড়ে যায়। এই ধামাচাপা পড়াটা পড়তে দেওয়া যাবে না। সো বিভিন্নভাবে আমাদের হাব ভাবে বুঝিয়ে দিতে হবে যে আমরা এটা জাস্টিস চাই। মানুষ নিশ্চয়ই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ণভাবে মাঠে নামবেন আশা করছি। দেখা যাক কালকে সুপ্রিম কোর্টের কি অর্ডার, সেই অর্ডারের অর্ডারটা খুবই তাৎপর্যপূর্ণ অর্ডার হবে। যে দুটো জিনিস হতে পারে, একটা এই অর্ডারটা এমনভাবে সেফগার্ড করে দেবে যাতে সিবিআই ফ্রি হ্যান্ড কাজ করতে পারে। আর সেকেন্ড হতে পারে যে এই জিনিসটাকে গুলিয়ে দেওয়ার একটা চক্রান্ত হতে পারে। দুটোকেই পার্সপেক্টিভে মাথায় রেখে আমাদের এগোতে হবে। কিন্তু আন্দোলন, দেশের জনগণ যদি মনে করে যে আমরা এটা করব, তো সেটা করা সম্ভব। জলজ্যান্ত উদাহরণ হলো বাংলাদেশ। তো আজকে এই অবধি, ভালো থাকবেন এবং জাস্টিস ফর আরজিকর।